আসসালামু আলাইকুম, সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। সেই সাথে শুরু করছি আজকের ভিডিও। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দয়ায় ভালো আছি। তো রোজকার মতো নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এখন বাজে আর কি বিকেল, তো ভাবলাম একটু কথা বলি। তো সবাই কেমন আছেন কমেন্ট কমেন্টে অবশ্যই জানাবেন। আমার ভিডিওটি পুরো দেখবেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর কথার মাঝে ভুল ত্রুটি দেখলে প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজকে রান্না করছি রাতের বেলা, তো দিনে রান্না করা ছিল, রাতে রান্না করছি কলিজা ভুনা। তো সবাই দেখতে থাকুন, সাথে থাকুন, কোথাও যাবেন না। ভুল ত্রুটি হলে প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
A few moments later. A few inches later. Two hours later. One eternity later.
আসসালামু আলাইকুম কলিজারা সবাই, আসসালামু আলাইকুম কলিজারা আপুরা ভাইয়ারা। আজকে রান্না করব রাতে, এজন্য অল্প একটু রান্না করতেছি। সবাই দেখায় খালি শুধু পাঁচ টুকরা মাংসতে রান্না হয়ে যায়। তো এখানে আমি এই যে পেঁয়াজ কুচি করে নিছি, এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, গরম মশলা নিয়ে নিছি। এখানে আছে আলু ধুয়ে রাখা, আর এখানে আছে কলিজা, ফ্যাপসা আর তিল্লি। তো অল্প একটু সামান্য রাতের জন্য নিলাম। তো সবাই দেখতে থাকুন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর সাথে নিব লবণ, এখানে রাখছি পানি, এই পানির মগে পানি রাখছি, আর এখানে তেল। তো রান্নাটা আর কি বসাবো। তো সবাই দেখতে থাকুন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর দিয়ে দিব লবণ। লবণ না দিলে তো হবেই না রান্না, তো যার অনেক গুণ, লবণ তো সাথে এক থাকবেই। আর রান্নাটা করতেছি, সবাই ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, বোনের পাশে থাকবেন ইনশাল্লাহ। আশা করি আমিও থাকার চেষ্টা করব সবার পাশেই। তো দেখতে থাকুন, ভালো লাগলে সাথেই থাকুন কি কি করি। এই তো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এই যে পেঁয়াজটা বাদামি কালার হয়ে গেছে। এখন আমি কি করব, মশলাটা একটু পানি দিয়ে, সামান্য পরিমাণে পানি দিয়ে গুলিয়ে নেব। এই যে মশলাটা আমার ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে পানির সাথে। এখন দিয়ে দিব। পেঁয়াজটা লাল হয়ে গেছে।
এখানে আমি সব মশলা দিয়ে দিচ্ছি, আদা রসুন বাটা, এখানে একটু লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, যার অনেক গুণ, লবণটা না হলে তো খেতে ভালোই লাগবে না, সেই যে লবণ দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম তেজপাতা। এখন এক একে সব দিয়ে দিব। এখন দিয়ে দিব ধুয়ে রাখা কলিজার ফ্যাপসা। হালকা একটু কষাবো, ভালো করে কষানোর মধ্যেই মজাটা লুকিয়ে থাকে, আর কষানো ভালো না হলে খেতেও ভালো লাগে না। লবণটা ঢুকে কষানোর মধ্যে ভালো করে কষানো হয়ে গেছে, যে তেল ছেড়ে দিছে। এখন আমি এখন আমি ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দিব। ভালো করে কষিয়ে পানি দিয়ে দিব। আলু দিয়ে কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দিব। এখানে আমি পানি দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য।